মুরলি, বংশী, বেনু। এই বংশী যেটা আমরা আলোচনা করব, তিনি হচ্ছেন মা সারদা। মা সারদা মানে সরস্বতী। খুব ছোট করে একটু মতোই বলি, সরস্বতীর একবার ঈর্ষা হয়েছিল, ভালো ঈর্ষা, এই ঈর্ষা খারাপ নয়। কি ঈর্ষা হয়েছিল? যে লক্ষ্মীর মতন সৌভাগ্য আমি কেন পাবো না। সরস্বতী এবং লক্ষ্মী দুজনেই কিন্তু বিষ্ণুর শক্তি, কিন্তু সৌভাগ্যক্রমে লক্ষ্মী সব সময়ের জন্য বিষ্ণুর কৃষ্ণের পাশে থাকে, আর সরস্বতী কিন্তু ব্রহ্মার কাছে থাকেন। সরস্বতী থাকেন ব্রহ্মার কাছে। তার সরস্বতীর একবার ঈর্ষা হলো, আমার লক্ষ্মীর মতন ভাগ্য কেন হবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণ, কৃষ্ণলীলা সারাবলী, আপনি দেখবেন ঘটনা আমরা যেভাবে বলছি পেয়ে যাবেন। তা তপস্যায় বসলো, আমার ওই রকম ভাগ্য দরকার। ক্ষীরোদ সাগরের কূলে তপস্যায় বসেছেন বাঘ দেবী বীণা পানি, স্বয়ং বাঘ দেবী বীণা পানি মুখ বন্ধ করেছেন, সারা পৃথিবী বাক স্তব্ধ, সবার কথা বন্ধ হয়ে গেছে। স্বয়ং গোবিন্দ এলেন ক্ষীরোদ সাগরের কূলে, পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে সরস্বতীর ধ্যান ভঙ্গ করলেন। কি চাই তোমার? বলে, হে গোবিন্দ, তুমি জানো না আমার কি চাই? বলে, হ্যাঁ জানি, তবুও তোমাকে মুখে বলতে হবে, তোমার মনের ইচ্ছা তুমি মুখে প্রকাশ করো। বলে, হে গোবিন্দ, লক্ষ্মীর মতন সৌভাগ্য চাই, তোমার কাছে কাছে থাকতে চাই মাঝে মাঝে, আর তোমার অধরামৃত প্রসাদ চাই মাঝে মাঝে। তথাস্তু। তবে হ্যাঁ, সরস্বতী রূপে পাবে না। আমি যখন কালান্তরে বৃন্দাবনে, বসুন্ধরার আহ্বানে বৃন্দাবনে আমি যখন কৃষ্ণ রূপে অবতীর্ণ হব, তুমি বংশবৃক্ষ রূপে জন্মগ্রহণ করবে, তোমার অঙ্গচ্ছেদন করে তৈরি হবে বংশী। হে মা সরস্বতী, হে সরস্বতী, তোমার অঙ্গ দিয়ে তৈরি হবে বংশী। যখন বংশী আমি হাতে ধরবো, যখন বংশী আমি বুকে রেখে ঘুমাবো, যখন বংশী আমি কোমরে গুজে রাখবো, তখন তুমি আমার অঙ্গ স্পর্শ করার যে সুখ, সেই সুখ পাবে। আর তোমাকে যখন অধরে লয়ে বংশী বাদন করব, তখন আমার অধরামৃত প্রসাদ তুমি সৌভাগ্যক্রমে পাবে। তাই গৌর হরি হরি বল। সেই সেই মা সরস্বতী সারদা কালান্তরে বৃন্দাবন লীলায় বংশী রূপে আজকে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। এটা সরস্বতী বংশী। আর বেনু আর মুরলীর ঘটনাটা প্রথমে এক, পরবর্তীকালে আলাদা আলাদা হয়ে যায়।